রমজানে খুব গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে এতেকাফ। এতেকাফ করার দ্বারা আমাদের ফায়দা কি? আমরা সকলে জানি রমজানের ভিতরে শেষ 10 দিনে জামে মসজিদগুলোতে এতেকাফ বসে, মা বোনেরা ঘরের ভিতরে এতেকাফ বসে। এখন এতেকাফ করলে ফায়দা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একদিন এতেকাফ করে, 10 দিন নয়, একদিন এতেকাফ করে, তাহলে তার থেকে জাহান্নাম 3 খন্দক দূরে চলে যায়। অর্থাৎ একদিনের এতেকাফে 3 খন্দক দূর বলতে বোঝা যায় যে এক খন্দক বলা হয় আসমান এবং জমিনের ভিতরে ফাঁকা যে স্থানটা আছে, এই স্থান, এই ফাঁকার যে দূরত্বটা, এই দূরত্বটাকে বলা হয় এক খন্দক। এরকম 3 খন্দক দূরে ওই বান্দার থেকে জাহান্নাম দূরে চলে যায় একদিন এতেকাফ করলে। আর যদি কোনো মা বোনেরা বা কোনো পুরুষ বাবারা যদি এতেকাফ করে 10 দিন, তাহলে বুঝেন কত দূরত্ব হয়ে যায় জাহান্নাম তার থেকে। কিন্তু শুধু জাহান্নাম দূরত্ব হয়ে যায় না, সে জাহান্নাম থেকে দূর হয়ে জান্নাতের কাছাকাছি চলে আসে। এই জন্য আমরা রমজানের গুরুত্বপূর্ণ একটা আমল এতেকাফ আমরা সকলেই করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে এতেকাফ করার তৌফিক দান করুক, আমিন।